শ্রীলঙ্কান ক্রিকেটের সোনালী সময়ে একজন সাঙ্গাকারা ছিলেন। সেই সাঙ্গাকারা যিনি উইকেটে খুঁটি গেড়ে বসতেন, সেই সাঙ্গাকারা যিনি লঙ্কানদের টি-20তে বিশ্বকাপ জিতিয়েছেন, দুইবার নিয়ে গেছেন ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে। টেস্ট ক্রিকেটে তার শ্রেষ্ঠত্ব কার না জানা। 134 টেস্ট খেলার পর সাঙ্গা টেস্ট ব্যাটিং গড়টা 57+। গড়ের দিক থেকে তার উপরে আছে শুধু Don Bradman. Wicket keeper batter হিসেবে ইতিহাসে সবচেয়ে বেশি রান সাঙ্গার। শুধু কি এসব কিছুই না, ক্রিকেটের পরিসংখ্যানে যদি এভারেস্ট ছোঁয়া যেত, সাঙ্গাকারা হয়তো সেটাই করতেন। এরপরও শুধুমাত্র ক্রিকেটীয় কারণে নয়, সাঙ্গাকে মানুষ মনে রেখেছে তার ভদ্রতার কারণে। ব্যাট বলের খেলায় যত নিপাট ভদ্রলোক এসেছে তিনি তাদের একজন। দীর্ঘ ক্যারিয়ারেও সাঙ্গাকে নিয়ে মাঠে ও মাঠের বাইরে কখনো কোনো বিতর্ক শোনা যায়নি। 22 গজের এই ভদ্রলোক ব্যক্তিজীবনেও বেশ উদার। শ্রীলঙ্কার কিংবদন্তি স্পিনার মুত্তিয়া মুরালীধরনের সঙ্গে মিলে সাঙ্গাকারা প্রতিষ্ঠা করেছেন একটি দাতব্য প্রতিষ্ঠান, যার নাম ফাউন্ডেশন অব গুডনেস। অবসর নেওয়ার পর সাঙ্গাকারা আইসিসি এর সাথে যুক্ত হয়ে ক্রিকেটের উন্নয়নে বিভিন্নভাবে যুক্ত আছেন। ফেরা যাক ব্যাটার সাঙ্গাকারায়। হাতে গোনা কয়েকজন গ্রেটদের মধ্যে তিনি একজন, যারা টেস্ট ও ওয়ানডে উভয় ফরম্যাটে 10,000-এরও বেশি রান করেছেন। 15 বছরের ক্যারিয়ারে সাঙ্গা টেস্ট খেলেছেন 134টি, 233 ইনিংসে রান করেছেন 12,400, সর্বোচ্চ স্কোর 319, ব্যাটিং গড় 57.14। টেস্টে তার ডাবল সেঞ্চুরি 11টি, যা দ্বিতীয় সর্বোচ্চ। এছাড়া 38টি সেঞ্চুরির পাশাপাশি সাঙ্গার ঝুলিতে হাফ সেঞ্চুরি রয়েছে 52টি। ওয়ানডে ক্রিকেটে 404 ম্যাচে 380 ইনিংসে তিনি রান করেছেন 14,234। এখানে তার ব্যাটিং গড় 42, সর্বোচ্চ স্কোর 169। ওয়ানডেতে সাঙ্গার সেঞ্চুরি 25টি আর হাফ সেঞ্চুরি 93টি। উপরের পরিসংখ্যানই প্রমাণ করে লঙ্কানদের মিডল অর্ডার তিনি কিভাবে সামলাচ্ছেন পুরো ক্যারিয়ার জুড়ে। 2015 বিশ্বকাপের কথাই ধরুন, সে আসরে একটানা 4টা সেঞ্চুরি করে গড়েছিলেন বিশ্ব রেকর্ড। 7টি ম্যাচে 541 রান করে হয়েছিলেন দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। তার সেঞ্চুরিগুলো ছিল বাংলাদেশ, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও স্কটল্যান্ডের বিপক্ষে। ছোট দল বড় দল যাকেই সামনে পেতেন তিনি সমান তালে পারফর্ম করতেন। 2000 সালের 20 জুলাই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 3 ম্যাচের সিরিজের প্রথম ম্যাচে টেস্ট অভিষেক হয় 22 বছর বয়সী সাঙ্গার। এরপর টেস্ট ক্রিকেটে তিনি লঙ্কানদের অন্যতম ভরসা হয়ে ওঠেন। ওয়ানডেতে তার সুনাম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। 2005 সালের অক্টোবরে ওয়ার্ল্ড ইলেভেনের হয়ে অস্ট্রেলিয়ার জনি ওয়াকার সিরিজ খেলার পর ওয়ার্ল্ড ইলেভেন বড় ব্যবধানে সবকটি ম্যাচ হেরে গেলেও সাঙ্গাকারা তার প্রতিভার ছাপ রেখেছিলেন পুরো সিরিজ জুড়ে। 2007 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে হোবার্টে 192 রানের এক দানবীয় ইনিংসে আবার নিজের জাত চেনান তিনি। এরপর টেস্ট ক্রিকেটে তিনি দ্রুততম 8,000, 9,000, 10,000, 11 এবং 12,000 রানের ক্লাবে ঢোকার অনন্য রেকর্ড করেন। 2009 সালের 3 মার্চ পাকিস্তানে শ্রীলঙ্কান দলের শ্রীলঙ্কার 6 জন ক্রিকেটার আহত হয়। এদের মাঝে সাঙ্গাও ছিলেন। তিনি কাঁধে আঘাত পেয়েছিলেন, তবে কঠিন সে স্মৃতি তার মাঠের পারফরমেন্সে প্রভাব ফেলতে পারেনি। সাঙ্গাকারা তার কাজটা করে গেছেন পুরো ক্যারিয়ার জুড়ে। আক্ষেপ শুধু দুইটি, ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হার। 2007 বিশ্বকাপের পর 2011 বিশ্বকাপেও শ্রীলঙ্কাকে ফাইনালে তুলেছিলেন তিনি, কিন্তু প্রথমবার অস্ট্রেলিয়া ও পরের বার ভারতের কাছে হারতে হয়েছিল শ্রীলঙ্কাকে। অবশ্য সে ভারতকেই 2014 টি-20 বিশ্বকাপের ফাইনালে হারিয়ে মধুর প্রতিশোধ নেয় শ্রীলঙ্কা। ওই ফাইনালে জয়ের নায়ক সাঙ্গা নিজেই ছিলেন। দুর্দান্ত এক 50 করে শ্রীলঙ্কাকে ছিলেন টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা। তিনি শুধু ব্যাটসম্যান নন, উইকেট রক্ষক হিসেবেও ছিলেন দুর্দান্ত। নিজের উপর চাপ কমানোর জন্য টেস্টে তিনি উইকেটের পেছনে দাঁড়াতেন না, কিন্তু সীমিত ওভারের ক্রিকেটে শ্রীলঙ্কার হয়ে উইকেটের পেছনে বহু ম্যাচে সাঙ্গা পার্থক্য করে দিয়েছেন। ওয়ানডে ক্রিকেটে ৯৯ বার স্ট্যাম্পিংয়ের শিকার করে ব্যাটসম্যানদের প্যাভিলিয়নে ফেরাতে সাহায্য করেছেন তিনি। অন্যান্য পরিসংখ্যানেও নিজের সময়ের সেরা উইকেট রক্ষকদের একজন ছিলেন সাঙ্গা। সব মিলিয়ে পরিপূর্ণ এক ক্রিকেটার বলতে যা বোঝায়, তিনি সেটার আদর্শ উদাহরণ।